আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান কিন্তু ক্যামেরার সামনে আসতে চান না? ফেসলেস ইউটিউব চ্যানেল আইডিয়া সম্পর্কে ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন কিন্তু ভয়েস অনুযায়ী কোথায় কি বসাতে হয় তা বুঝতে পারছেন না এবং অডিও অনুযায়ী ভিডিও পারফেক্ট ম্যাচিং করাতে পারেন না। তো আপনারা ইউজ করতে পারেন আমার মতো এরকম ক্যারেক্টার যেটা লিপসিং করবে এবং text effect, sound effect perfect ভাবে বসানো। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে এমন একটা ক্যারেক্টার বানিয়ে নিব, তার জন্য চ্যাট জিপিটি ওপেন করে নিব এবং এখানে এই ফন্টটি পেস্ট করে দিব। আপনারা চাইলে এই ফন্টটি দিয়ে ক্যারেক্টার বানিয়ে নিতে পারেন, ফন্টটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো দেখতেই পাচ্ছেন চ্যাট জিপিটি আমাদের কতটা অ্যাডভান্স লেভেলের ক্যারেক্টার জেনারেট করে দিয়েছে। তো এবার ক্যারেক্টারটিকে এখান থেকে ডাউনলোড করে নিব। ডাউনলোড করে নিয়ে এবার চলুন একে কথা বলানো যাক। তো এর জন্য এর মুখটাকে রিমুভ করে নিতে হবে। পিক্সার্ট অ্যাপটি ওপেন করে নিব। ওপেন করে নিয়ে ক্যারেক্টারের পিকটি অ্যাড করে নিব। তো পিকটি অ্যাড করে সাইডে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন রিমুভ অপশন, এখান থেকে মুখটাকে রিমুভ করে নিব। তো মুখটাকে সিলেক্ট করে রিমুভ অপশনে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন মুখটা রিমুভ হয়ে গেছে। তো এখন পিকটা ডাউনলোড করে নিব। তো এখান থেকে ডাউনলোড করে নিলাম। তো এবার চলুন একে কথা বলানো যাক। তো এর জন্য ক্যাপকাট অ্যাপটি ওপেন করে নিব। ক্যাপকাট অ্যাপ ওপেন করার পর নিউ প্রজেক্ট, এখান থেকে পিকটি সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখন কিন্তু কথা বলছে না। তো এর জন্য ওভারলেতে ক্লিক করব। ওভারলেতে ক্লিক করে মাউথের এই গ্রিন স্ক্রিনটি অ্যাড করে দেব। তো গ্রিন স্ক্রিনটি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ওখান থেকে গিয়ে ডাউনলোড করে নেবেন। তো এবার এখানে ক্রোমা কি থেকে গ্রিন স্ক্রিনটি হটাই দিব। তো দেখতে পাচ্ছেন গ্রিন স্ক্রিন রিমুভ করে দিলাম। তো এটা একেবারে মুখ সোজা বসাই দিব। তো মুখ সোজা বসানোর পর দেখতে পাচ্ছেন এখন কিন্তু এটি লিপসিং করছে। তো এটা আপনাদের মতো করে সেভ করে নেবেন। তো এবার চলুন টেক্সট এবং সাউন্ড ইফেক্ট অ্যাড করা যাক। তো এর জন্য ফার্স্টে ক্যাপকাটটি ওপেন করে নেব। ক্যাপকাটটি ওপেন করে নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পর একটা পছন্দ মতো অ্যানিমেশন অ্যাড করে নিচ্ছি। অ্যানিমেশন অ্যাড করার পরে এখানে অডিওটি অ্যাড করে নেব। তো এর জন্য অ্যাড অডিওতে ক্লিক করে অডিওটি অ্যাড করে নিব। তো আমি আমার অডিওটি অ্যাড করে নিয়েছি।
আপনি।
টেক্সটে ক্লিক করব। টেক্সটে ক্লিক করার পরে অ্যাড টেক্সট এবং এখানে লিখে নিব। তো ফার্স্টে আমি আপনি বলেছি, তো এখানে আপনি লিখে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে বাংলা লেখা কিন্তু এমন হয়। তো এর একটা সলিউশন আছে, সেটি হলো ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করে এখানে সার্চ করবেন ইউনিকোড টু বিজয়। প্রথম ওয়েবসাইটটি ভিজিট করবেন। ভিজিট করার পরে কাঙ্ক্ষিত লেখাটি এখানে লিখে নেবেন। লেখার পরে এখানে দেখতে পাচ্ছেন ইউনিকোড থেকে বিজয়, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন একটি কোড জেনারেট হয়েছে, এটা কপি করে নেবেন।
তো আমি এটা কপি করে নিলাম, কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিবেন। তো আমি পেস্ট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখনও কিন্তু আমাদের বাংলা লেখাটা আসে নাই। তো এর জন্য ফন্টে ক্লিক করবেন। ফন্টে ক্লিক করার পরে মাই ফন্টে ক্লিক করবেন। মাই ফন্টে ক্লিক করার পর আপনি কিছু এখানে ফন্ট অ্যাড করে রাখবেন, বাংলা ফন্ট। তো আমি এই ফন্টটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ম্যাজিকের মতো কিন্তু বাংলা লেখাটি হয়ে গেছে। তো ক্যাপকাটে কীভাবে বাংলা ফন্ট অ্যাড করবেন সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমে লিখে নিচ্ছি, এটা আমার প্রথম ভয়েস অনুযায়ী অ্যাড করে নেব।
আপনি এক
আপনি এক তো প্রথমটা আমি অ্যাড করে নিয়েছি এবং সেকেন্ডটি লিখে নিব।
আপনি একজন কন্টেন্ট।
তো এভাবে আমি কিছু লেখা এখানে লিখে নিলাম।
আপনি একজন
তো এবার এখান থেকে আপনারা এটাতে অ্যানিমেশন অ্যাড করবেন। অ্যানিমেশন অ্যাড করার জন্য দেখতে পাচ্ছেন এখানে অ্যানিমেশন, অ্যানিমেশনে ক্লিক করবেন। অ্যানিমেশনে আসার পরে আপনারা আপনাদের পছন্দ মতো অ্যানিমেশন এখানে অ্যাড করে নেবেন। তো আমি পপ আপ অ্যানিমেশনটা অ্যাড করে নিচ্ছি।
আপনি
তো অ্যানিমেশনটা একটু টাইমিং করে দিবেন।
তো অ্যানিমেশন টাইমিং করে দিয়ে এখানে আমি সব অ্যানিমেশনগুলো অ্যাড করে নিচ্ছি, আপনারাও অ্যানিমেশনগুলো পছন্দ মতো অ্যাড করে নেবেন। এবার চলুন সাউন্ড ইফেক্ট অ্যাড করা যাক।
তো এর জন্য অডিওর উপরে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড এফেক্টস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে পছন্দ মতো আপনারা সাউন্ড ইফেক্ট নিতে পারবেন। এখানে আমি পপ সাউন্ডটি নিয়ে নিচ্ছি। তো আমি এটা অ্যাড করে দিব।
আপনি একজন
তো এখান থেকে আমি ক্লিক সাউন্ডটি নিয়ে নিচ্ছি।
কন্টেন্ট।
সেকেন্ডটাতে গ্লিচ একটা ইফেক্ট দিয়ে দিচ্ছি।
তো পরের কাজ আমি গ্লিচ সাউন্ড দিয়ে নিলাম। তো এবার চলুন রেজাল্ট। আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। Next video three D editing সম্পর্কে আসতে চলেছে।